বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি পিকুল খান হট নিউজ 07-এর পক্ষ থেকে আপনাদের নিয়ে এসেছি বাফেট লাউঞ্জ মিরপুর 12। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের সম্মানিত chairman Mohammad Moniruzzaman Mia, managing director Mohammad Amir Hamza Khan এর দ্বিতীয় কন্যার শুভ বিবাহ উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি বাফেট লাউঞ্জে। দৃষ্টিনন্দন এবং চমৎকার পরিবেশ পরিস্থিতিতে বাহারি রকমের সুস্বাদু খাবারের পসরা বসিয়ে এই বিয়ের আয়োজন করা হয়েছে। আরও আপনারা একটি বিশেষ আকর্ষণ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বাফেট লাউঞ্জের ভিতরেই একটি পিঠাঘর। এই পিঠাঘরে যেটা গ্রামে পাওয়া যায় ভাপা পিঠা, পাকান পিঠা এবং অন্যান্য পিঠার বিশাল আয়োজন। এই আয়োজনে আপনারা হরেক রকমের বুফের খাবারের পাশাপাশি আপনারা বাফেট লাউঞ্জে বিশেষ আকর্ষণীয় এবং সুস্বাদু পিঠা খেতে পারবেন। এই পিঠায় রয়েছে অন্যরকম স্বাদ এবং গন্ধ, যে গন্ধে আপনাদের অন্যান্য খাবারের পাশাপাশি এই পিঠা আপনাদের মন কেড়ে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এখানে শত রকমের খাবার মেনু রয়েছে, যার যা ইচ্ছা সেভাবেই খেতে পারবেন। তবে সময়ের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন, নির্দিষ্ট সময় ব্যতীত আপনি থাকতে পারবেন না। বিয়ের ও একটি নির্দিষ্ট, এই যে দেখতে পাচ্ছেন রসুনের ফ্রাই, গার্গিল ফ্রাই, যেটা খুবই চমৎকার এবং শত খাবারের মাঝেও এই gargle fry is very very attraction. ঝাড়বাতি, অন্যান্য পরিবেশ দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। বাফেট লাউঞ্জ, সৌন্দর্যের কোনো শেষ নাই, স্বাদের কোনো সীমানা নেই, যেটা আপনি কোনো বুফে গেলে দৃষ্টিনন্দন পরিবেশ এবং দৃষ্টিনন্দন খাবারের সমারোহে আপনাকে বিমোহিত করবে। খাবার খেয়ে আরও আপ্লুত হবেন, আরও খুশি হবেন, আর স্বাদে স্বাদে নিজের মনকে, পেটকে ভরিয়ে তুলবেন। এই সেই বাফেট লাউঞ্জ মিরপুর 12, যেটা টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আমির হামজা খানের দ্বিতীয় কন্যার শুভ বিবাহ উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন সেই বাহারি রকমের খাবারের আয়োজন, খাবারের মেনু। দেখুন সম্মানিত দর্শক, এছাড়াও দেখতে পাবেন সুশৃঙ্খল সুসজ্জিত একটি পরিবেশ। এটা হচ্ছে ব্রেড এবং খাসির রেজালা, মাটন, অন্যান্য স্পেশাল মিষ্টি খাবার রয়েছে, পুডিং, পায়েস। এখন সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কন্যার বড় চাচা, বিশিষ্ট ব্যবসায়ী এবং এবছর সংসদ নির্বাচন করতে চাচ্ছেন, তিনি হচ্ছেন বিখ্যাত সুপরিচিত একে বিল্ডার্সের চেয়ারম্যান কায়ুম আলী খান। তিনি রয়েছেন আমাদের মাঝে, উপস্থিত হয়েছেন। সম্মানিত দর্শক, কায়ুম আলী খানের সাথে রয়েছেন টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া, চেয়ারম্যান, টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড। দেখতে পাচ্ছেন ম্যানেজিং ডিরেক্টর আমির হামজা খান এবং সাথে আছি আমি আপনাদের দেখানোর আয়োজনে মোহাম্মদ পিকল খান। আপনাদের বলতে চাই, যারা আসবেন তারা এখানে কিভাবে খেতে হয় সবাই জানেন, কিন্তু যারা কম এসেছেন বা আসেননি তারা নতুন এসে প্রথমে প্লেট, চামিচ কোথায় আছে এগুলো আপনারা আগে জেনে নেবেন। তারপরে আপনারা খাবারের জন্য নির্দিষ্ট জায়গায় প্লেট থাকে, নির্দিষ্ট জায়গায় চামচ থাকে, নির্দিষ্ট জায়গায় আপনার স্যুপ থেকে শুরু করে লিকুইড যে খাবারগুলা, এগুলো আগে জেনে নিয়ে তারপরে একটা একটা করে প্রথমে যে খাবারগুলো খাবেন, তারপরে যে খাবারগুলো খাবেন, একবারে আপনার প্লেটে বেশি সাজাবেন না। বেশি ভরে ফেললে প্লেট, তারপরে আপনি আপনার খাবার যে ইয়েটা, এটা হারিয়ে ফেলবেন। ধীরে ধীরে খাবেন, তারপর একটা একটা করে কিছু কিছু করে খাবেন, তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে খেতে পারবেন, সুন্দরভাবে খেতে পারবেন। যদি আপনি এলোমেলো করে ফেলেন নিজেকে, তাহলে আপনার খাবার যে ইচ্ছাটা, খাবার যে পরিবেশটা, খাবার যে রুচিটা, এই রুচিটা হারিয়ে ফেললে আপনি স্বাচ্ছন্দ্য পাবেন না। নিজের কাছে খারাপ লাগবে যে এটা করলাম কেন, ওটা করলাম কেন। নিজেকে শান্তভাবে প্রথমে প্লেট চামচ নিয়ে একটা একটা করে কিছু কিছু করে খাবেন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন টেকসই প্রপার্টিজ অ্যান্ড লিমিটেডের মোহাম্মদ মনির মিয়া হাঁটাহাঁটি আর বাফেট লাউঞ্জ উপভোগ করছেন। মন ভরে দর্শকদের দেখাচ্ছেন যে বাফেট লাউঞ্জ কত বড় পরিসরে আয়োজন করতে পারে। বাফেট লাউঞ্জ, মিরপুর 12, লিফটের 9। এখানে তিনি ঘুরে ঘুরে দেখছেন আর উপভোগ করছেন। আপনারা যারা ফ্ল্যাট কিনতে ইচ্ছুক, যারা স্বপ্ন দেখছেন, কিস্তিতে ফ্ল্যাট কিনতে পারবেন এই টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের অফিস থেকে। নিজস্ব বিল্ডিং এই অফিস। এইটা হচ্ছে আজিজ মার্কেট, তালতলা। এখান থেকেই আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন। আর হট নিউজ 07-এর পক্ষ থেকে আপনারা দেখছেন বাফেট লাউঞ্জের দৃষ্টিনন্দন সুসজ্জিত সেই খাবারের পসরা আর উপভোগ করতে পারছেন। আপনারা যারা আসেননি তারা আসবেন। আর কিভাবে খাওয়া শুরু করবেন সুশৃঙ্খলভাবে সে সম্পর্কে একটু বলার চেষ্টা করেছি। আপনাদেরকে এত সময় সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সুস্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি। বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্টস করবেন এবং সঙ্গে থাকবেন। আর সৌন্দর্যের কোনো শেষ নেই।